RG করের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে দত্তপুকুরে প্রতিবাদ মিছিল করলেন ছাত্র সমাজ। এদিন দত্তপুকুর এক নম্বর রেলগেট সংলগ্ন বল খেলার মাঠে জমায়েত হয় দত্তপুকুরের মহেশ বিদ্যাপীঠ, কাশিমপুর হাই স্কুল, নিবাধুই উচ্চ বিদ্যালয়, নিবাধুই বালিকা বিদ্যালয় এবং দিঘরা হরদয়াল বিদ্যাপীঠ স্কুলের ছাত্রছাত্রীরা। গঙ্গাপুর চৌমাথা পর্যন্ত মিছিল করে পুনরায় আবার বল খেলার মাঠে এসে শেষ করেন।
আজকে হচ্ছে আমরা সবাই জানি ন তারিখ নয়ই আগস্ট আমাদের আরজিকর মেডিকেল ইয়েতে কী কাণ্ডটা ঘটেছে সেটা আমরা সবাই জানি। আজকে সেটার জন্য আমাদের দত্তপুকুরে যে কজন মানে ছাত্র সমাজ রয়েছে, আমরা দত্তপুকুরে যে কটা স্কুল রয়েছে, আমরা সবাই মিলে আজকে উদ্যোগ তুলেছি, একটা প্রোটেস্ট করছি। আর একটা কথা মাথায় রাখতে হবে, এটা কিন্তু শুধুমাত্র আরজিকরের বিষয় নয়। কিন্তু দেখুন, আমার বাড়িতেও মা বোন রয়েছে, এখানে সবার বাড়িতেই রয়েছে, এবং তাদের পরবর্তী নিরাপত্তার জন্য নারীদের ওপর যে আজ অবধি এত যে দুশো বছরের পুরুষতান্ত্রিক সমাজে যে নির্যাতন হয়ে আসছে, সে এইটার ওপরই কিন্তু আজকে আমাদের এই প্রোটেস্টটা, বুঝতে পারলেন? এবার আমরা এটাই চেষ্টা করব যাতে একটু আস্তে একটু আস্তে দাঁড়া, আমরা এটাই চেষ্টা করব যাতে আস্তে আজকে আমরা ছাত্র সমাজ নেমেছি, আমাদের বয়স যথেষ্ট কম, আমরা নেমেছি যাতে পরবর্তী যারা আসছে না তাদের কানেও যাতে পৌঁছাতে পারে, যে একজন হোক দুজন হোক, যাতে লোক এই বিষয় নিয়ে কথা বলুক, এই বিষয় নিয়ে যাতে ওদের একটুখানি ভাবুক যে হ্যাঁ, যে আমরা এত ছোটো হয়েও আমরা এই রাস্তায় নেমেছি, আজকে আমরা না রাস্তায় নামতে বাধ্য হয়েছি, যাতে তারাও নামুক, আমাদের দিদি যাতে বিচার পাক, আমরা আজকে সেই আসার জন্যই আমরা আজকে রাস্তায় নেমেছি। আমাদের এখানে এখন আমরা মানে আমাদের এখানে রয়েছে মহেশ বিদ্যাপীঠ রয়েছে, দিগড়া হরদয়াল বিদ্যাপীঠ রয়েছে, কাশিমপুর রয়েছে, আর তাছাড়া নিবাদুই বয়েজ এবং নিবাদুই গার্লস রয়েছে।
যারা অংশগ্রহণ করছে তারা, তাদের বয়স কত হবে?
দেখুন, আমাদের মধ্যে যাদের বয়স রয়েছে, আমাদের আমাদের এখানে নাইন টেন ইলেভেন টুয়েলভ মোটামুটি রয়েছি আমরা, আর আরও কয়েকজন আসার কথা আছে, তারা আসছে, বুঝলেন?
মানে কোন ক্লাসের বয়স, কোথা থেকে কত পর্যন্ত যাবে?
হ্যাঁ, এখানে আমরা এই বল খেলা মাঠ থেকে আমাদের আরম্ভ হবে, এখান থেকে আমাদের যাবে হচ্ছে চৌমাথা অবধি, চৌমাথা বটতলা অবধি, ওখান থেকে ঠিক টার্নিং নিয়ে আবার এখানে এসে আমাদের একটা গান হবে, গান হয়ে শেষ হবে।
আলাদাভাবে তোমরা কেন করছো?
দেখুন, আলাদাভাবে ওরম না, আমরাও সমাজের মধ্যে একজন মানুষ, আমরাও সমাজের বাইরে বা কিছু না তো। দেখুন, যখন বড়রা দেখছি যখন এই বিষয় নিয়ে এত এ করছে, সেই দিদিটার সাথে যেটা হচ্ছে, ওটা তো আমাদেরও দিদি, আর আজকে ওই দিদির জায়গায় তো আমাদের দিদি বা আমাদের মাও হতে পারতো, তাহলে আমরা কেন নামবো না? আমাদের পরবর্তী যাতে সেই দিদিটার সাথে যেই নির্যাতনটা মানে হয়েছে সেটা যাতে পরবর্তীকালে আমাদের মা বোনদের সাথে যাতে না হয়, সেই জন্যই আমরা আজকে নাম নেমেছি।
প্রতিবাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ওমেন সেফটি, ওমেন এম্পাওয়ারমেন্ট আর হচ্ছে রেপ কালচারের বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ। ছাত্র আমরা এতজন এই স্টুডেন্ট কমিউনিটি যেটা তৈরি করার চেষ্টা করেছি, এখানে প্রত্যেক ছাত্রছাত্রীর একটাই উদ্দেশ্য, আমাদের দিদি তিলোত্তমা, শুধু একজন নয়, প্রত্যেকটি নারী, সমাজের প্রত্যেকটি তিলোত্তমা যেন বিচার পায় এবং সবাই যেন, প্রত্যেকটি নারী যেন রাস্তায় আজ নয়, যেখানেই যাক, যেই পোশাকই পরুক, no means no, yes means yes, যেন তারা প্রত্যেকে বাইরে সেফলি চলাফেরা করতে পারে। এটাই আমাদের দাবি, আমাদের আর কোনো দাবি নেই। আমরা এই দাবিতেই পথে নেমেছি। এই লড়াই আমাদের চলছে, চলবে, থামছি না, থামবো না, ভুলতে দিচ্ছি না, ভুলতে দেবো না।
প্রতিবাদটা আমাদের মিছিলের মাধ্যমেই হবে, এরপরেও আরও অনেক রকমের কর্মসূচি গ্রহণের মাধ্যমে। এর আগেও দেখেছে দত্তপুকুরে আমরা বিভিন্ন রকমের কর্মসূচি গ্রহণ করে আমাদের বিচার জানিয়েছি, আমরা আমাদের প্রতিবাদ করেছি। এইভাবেই চলবে দিনের পর দিন।
বিভিন্ন প্ল্যাকার্ড দেখা যাচ্ছে, কি কি লেখা থাকছে তাতে?
হ্যাঁ, লেখা থাকছে বিভিন্নভাবে যে আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা যে বিচারগুলো জানাচ্ছি, বিচার কোথায়, কবে বিচার পাবো, এতগুলো দিন কেটে যাচ্ছে, বিচার কেন পাচ্ছি না, এই দাবি জানাচ্ছি আমরা প্রত্যেকটা পোস্টারের মাধ্যমে।